হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Samira Official ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। তো প্রথমত আপনাদেরকে দেখাই, আমাদের একটা শিয়াল খরগোশ আছে, আর একটা ছিল সাদা, ওটা মরে গেছে, অনেকে ভিডিও দেখছেন। তো এই যে সেই খরগোশ আমাদের, কখন জানি বাচ্চা দিবে, প্রেগনেন্ট। লারো, এখানে সামিরা খরগোশ নাপতেছে। ওরে বাবারে, আচ্ছা পরে লারো। তো আপনাদেরকে দেখাই, গরু দেখাই। তো এই যে দুধ আর এই যে গরু, প্রথমত এটা যেহেতু ভরানি গরু, পুরাপুরি প্রেগনেন্ট, কখন বা বিয়ে, এই জন্য দুধ একটু কম হচ্ছে। এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, এ এইটার এইটার আর এইটার আর এইটার দুধ, তিনজনের দুধ মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন ঘাস যেহেতু নাই, আমাদের নতুন ঘাস লাগানো হয়েছে, সেহেতু একটু দুধ কম হয়েছে। আর সবাই প্রেগনেন্ট, খালি এই মাল বাদে, এই এই বাদে সবাই প্রেগনেন্ট। এই যে বাদে, এ কিন্তু আট মাস আট দিন এরকম এর প্রেগনেন্টের বয়স, কখন বা বিয়ে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের সেই নেসকাটা, সেও কিন্তু এখন নেসকাটা হলে কি হবে, তার দামও কিন্তু আড়াই লাখ। তো সে খুবই শান্ত একটা গরু, কিন্তু খাবার না দিলে অশান্ত হয়ে যায়। এই যে আমাদের ট্যাপা, সবসময় তার পেটে এরকম থাকে, বাচ্চা থাকলেও না থাকলেও। ট্যাপাও কিন্তু ভরা হয়েছে ছয় মাস প্রেগনেন্ট। আর এই যে আমাদের হাতি গরু, মূলত এটা অনেকটাই বড়, খামারের সবচেয়ে বড় গরু এইটা আর এইটা, কিন্তু এটা জাত ফ্রিজিয়ানের মতনই করস, কালো গরু। আর এই যে অরিজিনাল ফ্রিজিয়ান, সবসময় ফ্রিজিয়ান গরুর কিন্তু সিক্স প্যাট। তো আর এবার চলে যায় আইরির কাছে, কীরকম পরিবর্তন হলে আপনারা সবাই দেখবেন। এই যে এক নম্বরে আছে আমাদের সেই অসুস্থ, মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাচ্ছে। তাকে রোদে বের করা লাগবে, রোদে না বের করলে পরে পায়ে একটু বল পায় না, যেহেতু এখন ঠান্ডার টাইম। আর এই যে আমাদের সেই কিনা গরু, মোটামুটি এখনও কিন্তু তাদের প্যাট ম্যাট দেখে বোঝা যাচ্ছে যে তারা একটু একটু ভালো স্বাস্থ্যর মানে আসতেছে। যেহেতু আমরা প্রত্যেকদিন খামারে থাকি, আমাদের দ্বারা তো সম্ভব না যে বাড়তেছে কি কমতেছে, এই জন্য আপনারা দেখবেন যে আসলে বাড়তেছে কি কমতেছে। এই যে গাও সিংড়ি রয়েছে, মূলত এর একটু ঠান্ডার সমস্যা আছে, ঠান্ডা লাগছে হয়তো বা। এই যে গাওটা একটু গরম। আমাদের টেপা বাছুর, এই টেপার দাম জানেন কত? জানলে অবাক হবেন, টেপার দাম তিরিশ হাজার টাকা। সেই টেপার দাম এখন ষাট, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা দাম। আর এই যে এক কুশি, মানে এক বিসি, এই মালের দাম ছিল হচ্ছে গা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এর দাম এখন পঁয়তাল্লিশ হাজার। আর ওই যে দামি গরু যেটা বাছুর প্রথমে ফার্স্টে দেখালাম, ওই বাছুরটা অসুস্থ হয়ে গেছে, ওর দামই পঁয়ত্রিশ হাজার ছিল, ওই বেশি দাম ছিল। আর এই যে আমাদের এটা আগের কিনা, মেলা আগের কিনা, এই আসতে মেলা আগের কিনা, এই গরুটা একদম বাছুর, এদের থেকেও ছোট যখন দুধ খাইতো ওই ওইগুলা দুধ খাই খাই এইগুলা বড় হয়েছে। দুইটা আর একটা ছিল ওই অসুস্থর কারণে বিক্রি হয়ে গেছে। আর এই যে দুইটা, একটা বকন একটা আইরি, সবচেয়ে বড় এর মধ্যে এরা দুজন মানে বাছুর হিসাবে এজন, আর ওরা তো দাতা কিনা। আর এই যে মাল যাত্রা জারি মোটামুটি আলহামদুলিল্লাহ খামারটা আস্তে আস্তে ভরতেছে আর কি, যেহেতু এখন গরুর দাম অনেকটাই বেশি। এই সুধা, এই যে এই যে মালের শিং কি দেখেছেন, শিং। হুম আস্তে বাবা। এই যে আমাদের সেই দামি গরুটা একটু অসুস্থ, এবার সামনে থেকে দেখাই। প্রথম প্রথমত আমরা দানাদার খাবার খাওয়ানো শেষ, এখন খ্যার দিছি। এই যে দানাদার খাবার খাইছে, এখন মূলত খ্যার। হ্যাঁ তুমি কিছু বলবে বলো। আলহামদুলিল্লাহ মোটামুটি সবই গরুই কিন্তু সুস্থ, শুধু ওটা একটু খায় একটু অসুস্থ। আর এই যে আমাদের এক কুশি, সামনে দিন দেখলে অনেকটাই সুন্দর লাগে। এই যে আমাদের সেই গরু, এই যে। আর আমাদের এটা কিন্তু মানে এর থেকে কিন্তু বীজ সংরক্ষণ করে, এর বাচ্চাগুলো সংরক্ষণ করে রাখতে হবে। এই কিন্তু মানে যত পরিমাণ দুধ খাইছে ইনশাল্লাহ এর দুধও বেশি হবে। এই কিন্তু বকন বাছুর, আর চুল বড় বড়, এটা করস অস্ট্রেলিয়ানে। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো দেখা যায়। এই বাছুরটা সবচেয়ে ভালো লাগে। আর এইটা, আর এইদিকে আছে এদের এই মাল খাবার সাবার শুধু পানি আছে। আর এই যে খাবার শেষই ফার্স্ট। এই যে মালের শিং কিন্তু এখনো প্রেগনেন্ট হয়নি। আর এই যে আমাদের সেই ন্যাসকাটা এ কখন বা বিয়ে, যেহেতু এখন খামারে মুরগি নেই, অবশ্যই মুরগি আসলে ভিডিও পাবেন। আর এই যে টেপা, টেপা এখনো খাচ্ছে, তার চারি কিন্তু একবারে পরিষ্কার। বড়টা খাচ্ছে, তার চারিও কিন্তু একবারে পরিষ্কার। এই যে তার চারিও পরিষ্কার। আর এই যে ফ্রিজিয়ান, তার তার চারিও কিন্তু পরিষ্কার। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি খামারে অনেকটাই গরু আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই Samira Official YouTube channel subscribe করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই পাশে থাকবেন আর নিয়মিত ভিডিও দেখবেন।